এই যে কৃষি অফিসার আমাদের ইউনী আসতে সবাই অত্যন্ত কাজের মানুষ নেতাদের মধ্যে বড় যে এ যদি খামের মানুষ হয় এর পরের তাকে সংসার হইব এই যখন দোয়া করবা বঙ্গবন্ধুর সোনার বাংলা কেমনে হয় আমরা একটা সময় জন তিস হাসিনার দাওয়াত মাধবপুর দেখাইব দেখো তোমার সোনার বাংলা শুরু করি তিসি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু কম্বাইন্ড হারভেস্টার বলে এটাকে এটা আপনারা এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি কারণ মানে এমপি সারাক্ষণ করে পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না কখনো আইন বানাবো কখনো ড্রাইভারই করবো জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি আমি যে কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে বসে আছি সরকার থেকে এটা আমাদেরকে দেয়া হয়েছে আমাদের উপজেলায় সুনারঘাট উপজেলায় হাটটা কম্বাইন হারভেস্টার আমাদেরকে দেওয়া হয়েছে এটা সুবিধা কি জানেন যে মাত্র টাকা দিয়ে আপনি এটা যে একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী উনি এটা নিতে পারবেন ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয় উনি পনেরো লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন বাকিটা সরকার দিবে তো আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ওনার যে ভিশনারি চিন্তা এই চিন্তার ফসল কৃষি খাতে যে কি উন্নতি হয়েছে আমি হাওরের বিষয়গুলা বলি হাওরে কিন্তু আবার একজন কৃষক একশো টাকা তিরিশ টাকা দিলেই ধরেন এটার দাম যদি একশো টাকা হয় একজন কৃষক টাকা টাকা দিলেই সরকার দিবে দিলে পরে এই এই মেশিনটা কিনতে পারবে মেশিনটার একটা আজগবি গুণ যেমন ধরেন আগে হাওরে কি হইতো জাস্ট তিন চার দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত এখন যেটা হয় এটা হচ্ছে দুই দিন লাগে এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বন্ধের কি বন মানে আমাদের পুরা মাঠ জমি খে জমি দেখা যায় এই বিশ মন ধান মানে এক একর জমিতে যা ধান হয় এটা সে নিজে তুলে কাটে মারাই করে করিয়া সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে এর চেয়ে ভালো ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এই রকম ধান কাটতে পারেন নাই আমরা বহু অভাবে থাকছি কিন্তু এখন আর এই সময় নাই

মোট সাতচল্লিশটি আবেদন জমা পড়েছিল কৃষক এবং কৃষি ব্যবসায়ী উদ্যোক্তার মধ্য থেকে আমরা সবগুলো আবেদনই যাচাই বাছাই করে উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এগুলো আমরা উপরে আমরা প্রেরণ করেছি ফরওয়ার্ডিং করেছি এবং তার মধ্য থেকে আমাদের চুনারুঘাট উপজেলায় প্রথম দিকে পাঁচটি পাঁচটি বরাদ্দের কথা বলা হয়েছিল প্রকল্প থেকে কিন্তু আমাদের এমপি মহোদয়ের ব্যক্তিগত সুপারিশে আরও অতিরিক্ত পাঁচটি কম্বাইন হারভেস্টার মাধবপুর এবং চুনারুঘাটে কিন্তু এটা বরাদ্দ প্রদান করেছে এই জন্য আমাদের সম্মানিত এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি টোটাল মাধবপুর এবং চুন্দ ঘাটে আরও পাঁচ অতিরিক্ত কম্বাইন হারভেস্টার পাওয়া গিয়েছে উনি কিন্তু জানতেন না যে আসলে এখানে কারা কারা বরাদ্দ পাবেন উনি যা সুপারিশ করেছে যে আমাদের চুন্ড ঘাটে এখানে যাতে অনেক কৃষক ভাই আবেদন করেছে যাতে আরও পাঁচ দশটা কম্বাইন হারভেস্টার পাওয়া যায় আর এটার যে সুবিধাটা যে আমাদের বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে এবং যতই উন্নত দেশের দিকে যাবে ততই কিন্তু শ্রমিক সংকট দেখা দেবে এবং এই ধান কাটার সময় লেবার পাওয়া যাবে না কারণ ইন্ডাস্ট্রি অনেক হচ্ছে শিল্প কারখানা হচ্ছে সেখানে অনেক বেশি বেতনে কিন্তু অনেকেই কাজ করতে যাবে চাকরি করতে যাবে আর এই শ্রমিক সংকট দূর করার জন্য যাতে কৃষক ভাইদের উৎপাদন খরচটা কমে যায় ফসল উৎপাদন করতে গেলে এ কারণে এই যে কৃষি যান্ত্রিকীকরণ বিকল্পনাই এবং এই কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে কিপুরের আবাদ হইছে আবাদ কিপুরের হইছে আমাদের বড় মৌসুমে চলতি মৌসুমে গত বছরে পাঁচশো বিশ হেক্টর জমি আমাদের বেশি আবাদ হয়েছে বারো হাজার দুইশো আশি হেক্টর জমি চলতি মৌসুমে আবাদ হয়েছে এবং এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে একজন এক এক ঘন্টায় মাত্র এক একর জমির ধান কাটা মারাইঝরাই বস্তা বন্দী করা যায় এক ঘন্টায় মাত্র এবং একজন কৃষক এই এক একর জমির ধান যদি দিয়ে কাটা মারাইঝরাই বস্তা বন্দি করে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা খরচ করে কিন্তু এই কম্বাইন হারভেস্টার ব্যবহারের মাধ্যমে এক একর জমির ধান তিনি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে এটা কাটা মারাই ধরে বস্তাবন্ধি করতে পারছেন এতে করে দুইজনেই কিন্তু লাভবান হচ্ছেন তাই আমি আমি বক্তব্যটা শেষ করার আগে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা করে রাখেন ভালোভাবে আমি এমপি যদি কাজের হয় এমপি যদি ঘাম ফেলতে পারে এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই উনি আমাদের সকালবেলা ফোন দিছে আমি জানি না এত মেশিনের কাজ সকালবেলা উনি আমার ফোন দিয়ে বললো সোনারঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে দশটা সোনারঘাটে পাঁচটা মাধবপুরে পাঁচটা তখন আমি বললাম যে কেন আমাদের কি কম দিছে নাকি আমাদের তো আরো বেশি দেওয়ার কথা উনি বললো যে স্যার আমাদেরকে দিছেই দশটা পাঁচটা পাঁচটা আমি বললাম যে আপনি এটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন আমার নাম্বারটা দেন আমি ফোন দিব ওনাদের আমি এই ডিরেক্টর যে হাইকোর্টে বৈশা ওনারে আমি ফোন দিয়া বলছি যে উনি তো অফিসার বললাম যে অফিসার সাহেব আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে উনি আমারে বললেন যে ভাই আমি তো আপনার কাজের ভালো কাজের ফ্যান আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায় ঠিক দশ মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন ওইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি এখন তার সুযোগ নাই তারপরও আপনাদের আরো পাঁচটা হারভেস্টার আমি বাড়াই দিছি একটা দাম যদি 30 লাখ যদি একটা হয় তাহলে পাঁচটার দাম কত বিরাজপুরি হিসাবে আমি একটা ফোন দিছি এই ফোনে আমার সময় গেছে 10 মিনিট ওনার সাথে কথা বলছি পরবর্তীতে উনি 10 মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে এক মিনিট কত আড়াই মিনিট আড়াই মিনিটে এলাকার ভালো হয়েছে কত কুটি এটারে এমপি আর আমি যদি ঘুমাই দেখতাম আরেসাই ভাইনে আমার কিতা কিতাই লেগেলে আর মানুষ তা মানুষ বালান না এবার যে বরাদ্দে আমার বাহার টে আনি আমি আমার বা আমাদের যারা প্রশাসন আছে এরা অত্যন্ত আমার মনের মতো মানুষ এই যে কৃষি অফিসার আমাদের ইয়নো নতুন যিনি আসছেন সবাই অত্যন্ত কাজের মানুষ উনি নেতাদের মধ্যে বড় যে এ যদি খামের মানুষ হয় এর পরের থেকে খাম না হই সংসার হইবো হ্যাঁ এই যখন দোয়া করবা বঙ্গবন্ধু সোনার বাংলা কেমনে হয় আমরা একটা সময় জননেতি শেখ হাসিনা এর দাওয়াত দিয়ে আইনা সোনারগাঁও মাধবপুর দেখাইমু দেখো তোমার সোনার বাংলা ইউ